সুইসাইড কেন করবে? একসাথে আওয়াজ উঠাও, আওয়াজ হবে। তুমি কে, আমি কে?
আমরা চাচ্ছি এখন আমাদের যে কর্মসূচিটা, সেটা হলো আমাদের এখান থেকে একটা প্রতিনিধি টিম, আমরা আসিফ নজরুল স্যার বরাবর যাব। আর আপনারা এখানে যারা আছেন না, আমরা যেহেতু অহিংস আন্দোলনে বিশ্বাসী, আমরা এখানে আমাদের বার্তা একটা এই মঞ্চ থেকে যে ঘোষণাটা আসছে এটাই চূড়ান্ত ঘোষণা। এর বাইরে কোনো, আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, এর বাইরে কোনো কিছু আপনারা কর্ণপাত করবেন না। সো আমরা যেটা বলছি, আমরা সবার স্বার্থে বলছি, রাষ্ট্রের স্বার্থে বলছি, আমাদের দাবি আদায়ের স্বার্থে বলছি। আমরা আমাদের যে আন্দোলন এখানে চলমান থাকবে। আমাদের একটা টিম আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে এখন যাব। আমরা গিয়ে আসা আগ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন।
আমি মূলত একটা চূড়ান্ত রায়ের অপেক্ষায় আছি। আমি 35 30-এ যে শৃঙ্খল আছে ওই শৃঙ্খল ভেঙে 35 চাকরি বয়সসীমা, ওইটার জন্য মূলত প্রধান একটা ইস্যু। আমরা প্রথমে ফার্স্টে এবং লাস্টে আমরা শুধু একটা ইস্যু চাচ্ছি যে 35 বছর চাকরি বয়সসীমা করা হোক। আন্তর্জাতিক মানদণ্ডে আমরা 35 বছর চাকরি বয়সসীমা চাচ্ছি।
আমরা ন্যায্য দাবি 12 বছর থেকে করতেছি যে আমাদের 35 বছর করতে হবে, 30-এর কোটা ভেঙে দিতে হবে। আমরা দেখা যায় 30-এর পরে আমরা প্রাইভেট জবে অ্যাপ্লাই করতে পারি না, 35 না করলে যেভাবে দুর্নীতি হয়েছে এর আগে দেশে, যার কারণে আমরা চাকরি পাই নাই। তা 35 যারা এর আগে আমরা এত আন্দোলন করছি স্বৈরাচারের আমলে, কিন্তু আমরা 35 করতে পারিনি। এই কারণে আমরা 35-এর আন্দোলন নিয়ে আজ অবস্থান করছি।
এখন তো সমন্বয়করা গেছে ওখানে, ওখান থেকে কি সিদ্ধান্ত আসে সেটার উপর নির্ভর করে আমাদের আন্দোলন আপাতত স্থগিত করবে। এটা 12 বছর ধরে চলে আসতেছে এবং এই দাবি যৌক্তিক একটা দাবি বলে মনে করতেছি। আমরা তো আশাবাদী যে অবশ্যই দাবিটা মানবে, যেহেতু এটা যৌক্তিক একটা দাবি। আর যদি না মানা হয় সেটা হয়তো বা আলোচনার পক্ষে আলোচনা করে তারপরে কি সিদ্ধান্ত নেবে সে অনুযায়ী আমরা আবার পদক্ষেপ গ্রহণ করব।